আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়া, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো আজকে মজার একটা রান্না আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কি কি নিয়েছি একটু বলে দিই। এখানে চার পাঁচটা নিয়েছি আহ শুকনা মরিচ নিয়েছি, এক টুকরা আদা নিয়েছি, মাঝারি সাইজের একটা রসুন নিয়েছি, চা চামচের দুই চামচের মতো জিরা। এগুলো আমি খুব ভালো করে বেটে নিব। তো মজাদার রান্নাটা হচ্ছে আজকে আমি কই মাছের যে ভাপা বলে কিংবা কই মাছের যে পাতুরি বলে, আমি আজকে ওইটা বানাবো। তো আমি এটা খেয়েছি, আমি কখনো বানাইনি, তো আজকে আমি বানাবো আর আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে। তো আমার এই শুকনো মরিচটা কিন্তু অনেক ঝাল, এই জন্য আমি একটু চার পাঁচটা দিয়েছি। যারা একটু ঝাল বেশি খান আর একটু দিবেন, কোনো সমস্যা নেই। তো আমি এইভাবে দিয়ে খুব ভালো করে বেটে নিয়েছি। আর একদমই ছোট করে এক টুকরা আদা দিয়েছি, কারণ আদাটা দিতেই হবে। তো আমি এখানে স্বাদ মতো লবণ নিয়েছি আর একটু হলুদ নিয়েছি, যাতে করে মাছটার একটা সুন্দর কালার আসে। আর এই পাতুরিতে কিন্তু অবশ্যই সরিষার তেলটা ইউজ করতে হবে, তাহলে ঠিকঠাক যে এটার যে স্বাদ এটা পাওয়া যাবে। তো আমি কিন্তু সব মশলা তেল দিয়ে মেখে এখন মাছের সাথে খুব ভালো করে মেখে নিব। মাছটা কিন্তু আমি কেচে দিয়েছি। আর আমি কিন্তু খুব বড় কই মাছ নিয়েছি, তাও সেটাও না, আমি মাঝারি সাইজের কই মাছ নিয়েছি। আমার কাছে মনে হয় এই টাইপের কই মাছ দিয়ে বানাইলে ভালো হবে। তো আমি মেখে ওটা রেস্টে রেখেছি। আর যেহেতু আমি কই মাছের পাতুরি করব, তো অবশ্যই আমি বসা ভাতে রান্না করব। তো আমি এখানে চালটা মেপে নিয়েছি। এটা কিন্তু বাড়ির চাল, আপনারা বাজার থেকে যে চাল কিনে নেন ওটা দিয়েও হবে। তো আমার কিন্তু এটা বাড়ির চাল, মানে গ্রামের চাল যেটা ওইটা। তো আমি কিন্তু এখানে দেড় পট চাল নিয়েছি আর আমি তিন পট পানি দিয়েছি, যেটা আমি চাচ্ছিলাম আমার ওই ভাতগুলি ঝরঝরা হবে, তো এই জন্য আমি পানিটা এরকম করে দিয়েছি। আর তিন কাপ পানি দিয়েছি, দুই কাপ, এক কাপ আর আধা কাপ চাউলে আমি তিন কাপ পানি দিয়েছি, বোঝানোর জন্য বলে দিলাম। তো ওটা দিয়ে আসছে। আর আমি এখানে পাতার ভিতরে মাছগুলি মুড়ে নিব। তো এই জন্য আমি মনে হয় লাউ পাতা একটু বেশি নিয়েছি, আপনারা একটু কম নেবেন। তো আমি সবগুলি লাউ পাতা এখানে বিছিয়ে দিচ্ছি, কারণ আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি লাউ পাতাটা। এখন বিছিয়ে এর মধ্যে কিন্তু আমি কই মাছটা দিয়ে দিব। এরপরে আমি খুব সুন্দরভাবে কিন্তু মুড়িয়ে আমি ভাতের ভিতরে দিয়ে দিব। আমি কিন্তু বলে দিচ্ছি আপনারা একটু পাতা কম নিবেন, কম নিলে ভালো হয়। আমি বুঝতে পারিনি বলে পাতাটা একটু বেশি নিয়েছি। আর পাতা বেশি নিলেও সমস্যা নাই, কারণ এই পাতাটা তো আমরা খাবো, ফেলে দিব না। এটা কিন্তু একটু লবণ দিয়ে মেখে নিলেই খুব মজা লাগে, অনেক বেশি মজা লাগে। তো এটা কিন্তু খাওয়া যায়। তো আমি কিন্তু লাউ পাতাগুলি বিছিয়ে নিয়েছি। আর এখন এই যে আমি দিয়ে দিব।
কই মাছগুলি যে আমি মেখে রেস্টে রেখেছিলাম যাতে করে মশলাটা ফ্লেভারটা মাছের ভিতরে ঢুকে যায়, এই জন্য। তো আমি একে একে সবগুলি মাছ দিয়ে দিব। আর আমরা কিন্তু কম বেশি সবাই কিন্তু এই পাতুরির সাথে কিন্তু পরিচিত, আর সবাই কিন্তু কম বেশি আমরা এটা বানিয়ে খেয়েছি, আর এটা কিন্তু খুবই মজা লাগে, ভালো লাগে। তো আমি সব মশলা কিন্তু দিয়ে দিচ্ছি, একদমই সব মশলা মাছের গায়ে দিয়ে দিব। দিয়ে এখন মুড়িয়ে দিব, আর উপর দিয়ে একটু সরিষার তেল দিব যাতে করে ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগে। আর এখানে যেগুলি দিয়েছি একদম অল্প পরিমাণে দিয়েছি, দিয়ে খুব ভালো করে বেটে নিয়েছি। আর সরিষার তেল দেওয়ার কারণে কিন্তু এখান থেকে কোনো ঘ্রাণ আসতেছে না। আদাটা দিলে কি হয়, মাছের কিন্তু একটা ঘ্রাণ আছে, সব মাছেরই একটা ঘ্রাণ আছে, আদাটা দিলে ওই ঘ্রাণটা আসবে না। যেহেতু আমরা পুকুরের তাজা কই মাছ না, এখান থেকে কিন্তু আমরা যারা ঢাকা থাকি তারা আমরা কিনে কিন্তু খাই, তো কিনা মাছে কিন্তু একটা স্মেল আসে। তো একটু আদা দিলে আমার কাছে মনে হয় এই স্মেলটা আর পাওয়া যায় না। আপনারা যারা পছন্দ করেন তারা দিতে পারেন, আর যারা আদাটা অত পছন্দ করেন না তারা না দিলেও চলবে, কারণ সবাই খাবার কিন্তু একরকমের না, আর সবাই খেতেও কিন্তু একরকমের পছন্দ করে না, এক একজন এক এক রকমের খাবার খেতে অভ্যস্ত। তো লাউ পাতার পাতুরিটার সাথে কিন্তু আমার কাছে মনে হয় কম বেশি সবাই অনেক বেশি পরিচিত, এটা সবাই আমার মনে হয় খেয়েছে। তো আমি কিন্তু খুব ভালো করে মুড়িয়ে এখন সুতা দিয়ে পেঁচিয়ে দিচ্ছি যাতে করে আমার এটা ভাবটা যাতে না বেরোয়। তো চালটা কিন্তু এই পর্যায়ে পানিটা কমে গেছে, আমি এখনই দিয়ে দিব। আরেকটু আগে দিলে ভালো হতো, আপনারা চাইলে আরেকটু আগে দিবেন, সমস্যা নাই। আমি কিন্তু চুলার জাল কমিয়ে অনেকক্ষণ রেখে দিব, প্রায় এক ঘন্টার উপরে রেখে দিব। তো এখন এই পর্যায়ে আমি চুলার জাল একদমই কমিয়ে দিব, আর দুই সাইড দিয়ে ঢাকনার একটু হাওয়া বেরোনোরই আছে, ওইটা আমার মেয়ে একদম কস্টিপ দিয়ে এমন ভাবে পেঁচিয়েছে যেন কোনো মানুষের কোনো ক্ষতি হয়েছে। যাই হোক, অনেক হাসি আসতেছে। আমার মেয়ে ওই যে নার্সরা যেভাবে অসুস্থ মানুষকে যে পট্টি বেঁধে দেয় তার চেয়ে বেশি ভাবে আর কি বেঁধে দিয়েছে। যাই হোক, কথাটা তো বুঝিয়ে বলেই দিলাম। তো আমি কিন্তু দেড় ঘন্টার মতন রেখেছি, এখনো প্রচুর গরম ভাপ উঠতেছে। আর মাশাআল্লাহ আমি যেরকম চেয়েছিলাম ওরকমেরই হয়েছে। আমার কিন্তু ভাতগুলি অনেক ঝরঝরা হয়েছে। আসলে বসা ভাত যদি ঝরঝরা না হয় এটা কিন্তু খেয়ে মজা পাওয়া যায় না। আর যেহেতু আমি আজকে খাবো কৈ মাছের পাতুরি কিংবা কই মাছের ভাপা, তো সেই ক্ষেত্রে মাছ সেই ক্ষেত্রে যদি ভাতটা যদি ঝরঝরা না হয় খেয়ে অত বেশি মজা পাবো না।
তো যাই হোক, কমে কিন্তু অল্প একটু হয়ে গেছে, কারণ লাউ পাতা কমে গেছে। তো ভাতটাও তো দেখলেন একবারে হয়ে কিন্তু এখান থেকে তেল বেরিয়েছিল, তার মানে এটা হয়ে গেছে। এখন আমি সুতাটা কেটে বের করে নিব। অনেক গরম ভাপ উঠতেছে। আসলে এইসব টাইপের খাবারগুলি অনেক ছোটবেলায় খেয়েছি, মনে আছে, ভালো লাগে। তো বানিয়ে ভাবলাম বাচ্চাদের সাথে একটু শেয়ার করি, ওদেরও ভালো লাগবে যে না আমরা কত মজা করতাম ছোটবেলায়, কত রকমের খাবার আমরা গ্রামে খেয়েছি। ওরা তো সেই সব বুঝেও না কিছুও না, মাছ তো খেতেই চায় না বাচ্চারা। তো ওদেরকে সাথে একটু গল্প করি এরকমের ওরকমের, তখন বানিয়ে দিলি একটু হলেও চেষ্টা করে খাওয়ার। আর একবার যদি মজা পায় তাহলে ওই খাবারটা কিন্তু বাচ্চারা খায়। তো বাচ্চাদের কথা মনে করেই কিন্তু আমার এই কষ্টটা মাশাআল্লাহ সার্থক হয়েছে। আমার মেয়ে খাচ্ছে, আমি খাওয়াই দিচ্ছি। তো লাউ পাতাটা কিন্তু ভর্তা করে ফেলেছি আর খুবই মজা হয়েছে। আমি এখন খাচ্ছি আর আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমার তেমন কিছু বলার নাই, কারণ এটার সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। এটা আমরা সবাই একবার হলেও শীতে বানিয়ে খাই, কিংবা যার যখন মন চায় বানিয়ে খাই। তো কথা আর বাড়াবো না, অনেক কথা আপনাদের সাথে বলেছি। তো আমিও আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন।